আসসালামু আলাইকুম। বাংলাদেশের স্বনামধন্য এনজিও আশা এনজিওতে আবারও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে এইচএসসি পাস থাকলেই আবেদন করার সুযোগ রয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলারের সকল বিষয় নিয়ে আলোচনা করতেছি। আপনাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। আশা বোয়ালিয়া ব্রাঞ্চে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। আশা বোয়ালি ব্রাঞ্চ কর্ম এলাকায় শিক্ষা কর্মসূচিতে নিয়োগ ও প্যানেল তৈরির লক্ষ্যে এই সার্কুলারটি প্রকাশ হয়েছে। যে পদে জনবল নিয়োগ প্রদান করা হবে পদের নাম শিক্ষা সেবিকা। শুধুমাত্র মহিলা প্রার্থীরাই এই সার্কুলার আবেদন করতে পারবেন। আপনাদেরকে চুক্তিভিত্তিকভাবে নিয়োগটি প্রদান করা হবে। সম্মানী ও সুযোগ সুবিধা প্রতি মাসে প্রদান করা হবে, যেমন বার্ষিক রিভিউ ব্যতীত মাসিক সম্মানী ৪,১৪০ টাকা প্রদান করা হবে। মাসিক সভা যাতায়াত ভাতা ১০০ টাকা, প্রতি মাসে ৪,২৪০ টাকা প্রদান করা হবে। এছাড়াও প্রতি মাসে শিশু প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর প্রতিটি শিক্ষার্থীর জন্য ৩০ টাকা এবং দ্বিতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর প্রতিটি শিক্ষার্থীর জন্য ৫০ টাকা করে সরাসরি শিক্ষার্থীর অভিভাবক সেবিকাকে প্রদান করবে, যার সংস্থায় প্রদান করা লাগবে না। এছাড়াও শুধুমাত্র ১৫টি পদে জনবল নিয়োগ প্রদান করা হবে। ১৫ জন প্রার্থীদেরকে এই সার্কুলারে নিয়োগ প্রদান করা হবে। যে সকল চাকরি প্রার্থী এই সার্কুলারে আবেদন করবেন তাদেরকে অবশ্যই শুধুমাত্র এইচএসসি পাস থাকতে হবে। যাদের এইচএসসি পাস রয়েছে তারা কিন্তু এই সার্কুলারে আবেদন করতে পারবেন। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় এইচএসসি পাস থাকলে আবেদন করার সুযোগ রয়েছে। এছাড়া যাদের অভিজ্ঞতা রয়েছে তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। এছাড়া অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে, যেমন বছর ২টি উৎসব ভাতা প্রদান করা হবে, শর্ত সাপেক্ষে বাংলা নববর্ষ ভাতা প্রদান করা হবে, ৪ মাস পর প্রশিক্ষণ ও প্রশিক্ষণ ভাতা প্রদান করা হবে, প্রতি মাসে স্টেশনারি খাতা কলম চক ইত্যাদি প্রদান করা হবে, প্রতি মাসে ২ দিন করে মোট বছরে ২৪ দিন বাৎসরিক ছুটি প্রদান করা হবে। শুধুমাত্র মহিলা প্রার্থীরা এই সার্কুলার আবেদন করতে পারবেন। বয়সসীমা ৩০ বছর হতে হবে, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। শুধুমাত্র সরকারি প্রাথমিক বিদ্যালয় ও ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষার্থীদের পড়া হবে, বেসরকারি প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের পড়া যাবে না। শুক্রবার শনিবার ছুটি ব্যতীত সপ্তাহে ৫ দিন সকাল বিকেল ২টি দলে পড়াতে হবে। এছাড়া আবেদন পদ্ধতিগুলো দেওয়া রয়েছে, যেমন সকল শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন ফটোকপি, নাগরিকত্ব সনদ, সদ্য তোলা পাসপোর্ট সাইজের ২ কপি রঙিন ছবি সংযুক্ত করে প্রেসিডেন্ট মহোদয় আশা বরাবর ১৯/১২/২০২৪ তারিখের মধ্যে আবেদন করতে হবে। যে সকল চাকরি প্রার্থীরা আবেদন করবেন তাদেরকে অবশ্যই ডাকযোগের মাধ্যমে আবেদনটি করতে হবে। ১৯/১২/২০২৪ তারিখ পর্যন্ত আবেদন করার সুযোগ রয়েছে। আবেদন পাঠানোর ঠিকানা branch manager Asha Boalia branch, Bholahat অঞ্চল, চাঁপাইনবাবগঞ্জ জেলা। প্রয়োজনে আপনারা এখানে যে মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে এখানে ফোন করে আপনারা কনফার্ম হয়ে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। আশা এনজিওতে ইতিপূর্বে এইচএসসি পাশে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছিল। যে সকল চাকরি প্রার্থী এখন পর্যন্ত আবেদন করেনি তারা দ্রুত সময়ের মধ্যে তাদের আবেদনটি সম্পন্ন করুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।